খোলা আকাশের নিচে দিন কাটছে পরিযায়ী শ্রমিকের পরিবার। প্রশাসনিক সাহায্যের অপেক্ষায় কান্নায় ভেঙে পড়লেন বৃদ্ধা মা। বিদ্যুৎ লাইনের শর্ট সার্কিট থেকে ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে গেল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রাঙ্গাইপুর গ্রামের পরিযায়ী শ্রমিক আনসার আলীর একমাত্র বসতঘর। ভস্মীভূত হয়েছে ঘরে থাকা নগদ 20,000 টাকা সহ যাবতীয় জিনিসপত্র। আর তাতেই রাতভর খোলা আকাশের নিচে মাথায় বৃষ্টি নিয়ে দিন কাটছে আনসারের পরিবার ও তার পৌরা মা খাদিজা বিবির। বেলা গড়িয়ে রাত হলেও ঘটনাস্থলে পৌঁছাননি প্রশাসনের কেউ বা কোনো জনপ্রতিনিধি। গভীর রাতে খবর পেয়ে এলাকায় আসেন স্থানীয় তৃণমূল নেত্রী ও জেলা পরিষদের সদস্যা মার্জিনা খাতুন। তাকে দেখেই ভেঙে পড়েন খাদিজা বিবি। পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে থাকেন সামান্য সাহায্যের আশায়। কান্না গলায় জানান, সকাল থেকে ঘর চলেছে, অথচ কেউ খোঁজ নিতে আসেনি। মর্জিনা জানান, পরিবারটির পাশে দাঁড়ানোর চেষ্টা তিনি করবেন এবং যাতে সরকারি ঘর পায় তার জন্য উদ্যোগ নেবেন। ঘটনাটি সামনে আসতেই সরব বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এত বড় ঘটনা ঘটেও কেন প্রশাসনের নীরবতা? অগ্নিকাণ্ডের পর প্রশাসনিক উদাসীনতা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মর্জিনা খাতুনের পা কেন ধরলেন আপনি?
মর্জিনা খাতুনের পা ধরা যে আমার ছেলেকে যেন একটা ঘর করে দেয়। আমার ছেলে মাথাটা কোথায় লুকাবে? আমার বউ পোতা কি কোথায় থাকবে, কার দুয়ারে থাকবে? ওই লেগে আমি মর্জিনা দিদির পা ধরেছি যে আমার ছেলেকে এখন ঘর করে দেবে।
পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, এলাকায় মন্ত্রী আছে, এরা এসেছিলেন?
না, মন্ত্রী আসেনি, কালকে আসতে চেয়েছে।
আচ্ছা।
আমি চাচ্ছি যে আমার মর্জিনা দিদির হাত দিয়ে, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমার ছেলের এখানটা ঘর করে চাচ্ছি। আমার ছেলে মাথাটা লুকিয়ে থাকবে কোথায়? আমার ছেলের সংসারের 20,000টা টাকা গেল, আমার ছেলের গহনা গাঁঠি গেল, আমার ছেলের কাপড় ধড়ি যত গেছিল সব চলে গেল। আমার ছেলে কি করে খায়? এটাই তো আমাকে অনুরোধ চাই, এটাই চাচ্ছি আমার ছেলের লেগে।
কি নাম আপনার?
আমার নাম খাতিজা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি রাঙাইপুর টিকরা মোড়।
শুনুন, ঘটনাটা হচ্ছে এই পা ধরা প্রথাটা যখন রাজতন্ত্র ছিল, মানে রাজাদের রাজত্ব ছিল, সেই সময় ছিল। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আসার পর থেকে আবার সেই ওই রাজতন্ত্র ফিরে এসেছে। এটাই তো স্বাভাবিক। মানে পশ্চিমবঙ্গে রাজা এবং প্রজার যে যুগ ফিরে এসছে, এটা সভ্য সমাজের কাছে মানে খুব লজ্জার এবং নিন্দনীয়। আমরা ধিক্কার জানাচ্ছি। হ্যাঁ, এই রাজ্যে এখন তো হয় টাকা দিতে হবে আর না হয় পা ধরতে হবে, এই ট্র্যাডিশনই চলছে এখানে। এটাই তো উন্নয়ন, এই পথেই উন্নয়ন এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গে। আমার নাম প্রণব দাস, উত্তরের সিপিআইএম উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
আজকে হরিশ্চন্দ্রপুর জিপির অন্তর্গত রাগাইপুর মারাঙ্গাটোলা যে টিকরা মোড় আছে, সেখানে আনসারুলের বাড়ি হঠাৎ করে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। তারা কিন্তু বাড়িতে ছিল না, বাড়িতে একটা জিনিস পর্যন্ত বাঁচেনি। যে বাড়ির পরনের যে কি কাপড় পরবে, কালকে যে কি খাবে সেটাও কিন্তু বাঁচেনি। সমস্ত জিনিস কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আমি দেখলাম, দেখে আমি খবর পাওয়া মাত্র ছুটে আসলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যারা অসহায় পরিবার, যারা মানে কোনো যদি ইয়ে হয়ে যায়, অসহায় পরিবারের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে বলেছেন, তাই আমি তার খবর শুনে আমি ছুটে আসলাম।
কি সাহায্য করলেন আজকে?
আমি চাল থেকে শুরু করে মুড়ি থেকে শুরু করে কাপড়, তারপরে আমি আর্থিক সহায়তা করলাম।
আজকে দেখা গেল আপনার পা ধরে পড়ে যেতে, একটা ঘরের জন্য আবেদন করছেন, কান্নায় ভেঙে পড়েছেন।
শুনুন, ও সমস্ত জিনিস শেষ হয়ে গেছে, আবেগে ও এখন যার কোনো কিছু নাই সে তো কান্নায় ভেঙে পড়বেই। ও বলছে যে কি করে আমার বাড়ির ছাদটা আমার তৈরি হয়, বাড়িতে কিচ্ছু নাই, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ওর একটাই ছেলে বাইরে কাজ করছে, সেও নাই, বৌমা সিজার করে হয়েছে বাচ্চা, সেও নাই, চালাটাও ফেটে উড়ে গেছে, কিচ্ছু নাই।
ও চালাটাও ফেটে উড়ে গেছে।
মানে বাড়িতে দেখলাম একটা জিনিস পর্যন্ত নাই যে কি করে ও থাকবে, কি করে কি করবে।
এই ঘরের জন্য কথা বলবেন প্রশাসনের সঙ্গে?
হ্যাঁ, আমি ঘরের জন্য, হ্যাঁ ঘরের জন্য আমি অবশ্যই বিডিও সাহেবকে বলবো, আবেদন করব, অবশ্যই আবেদন করব বিডিও সাহেবের কাছে।
ব্যবস্থা হবে?
এই অসহায় পরিবারকে না দিবে তো কাকে দিবে, এটা অবশ্যই দেখবো এবং বিডিও সাহেবকে বলবো।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম Marjina Khatun, Harishchandrapur 1B block president তথা জেলা পরিষদ মেম্বার।